বারাকাতুহু। আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন আপনাদের কাছে সরাসরি লাইভে এসেছি। তো ভাই, কিছু গুরুত্বপূর্ণ আপনাদের কাছে লাইভে আলোচনা করব। তো ভাই, আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশ আসা পর্যন্ত, এটা দু হাজার পঁচিশ, এই দু হাজার দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আইএসএফ নওশাদ সিদ্দিকী একটা ভাঙড়ে একটা সিট পেয়েছে। তারপরে বাংলার নওশাদ সিদ্দিকী এতটা জনপ্রিয়তা হয়েছে বাংলার তেত্রিশ কোটি মানুষের কাছে কম বেশি, যে নওশাদ সিদ্দিকী বারবার বিরোধী দলের কাছে হারছে কেন, এ ব্যাপারে আপনাদের কাছে তথ্যটা আমি আপনাদের কাছে তুলে ধরব। তার সাথে সাথে আইএসএফ এর কর্মীদের, আইএসএফ এর এবার আসল খেলা শুরু হবে বিধানসভায় আসে। তো ভাইজান, আপনারা জানেন আমি প্রতিদিনই আপনাদের কাছে আসি, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করি, আপনারা ভালোবাসেন, মহব্বত করেন, আপনারা আমার বক্তব্য শুনেন। বিধানসভাতে আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ে লড়াইটা কিন্তু হবে শওকত মোল্লার সাথে, আর লড়াইটা হবে তোমার কাসেম সিদ্দিকীর সাথে। আপনারা জানেন যে পীর পরিবারের এক সন্তান, তার নাম হলো পীরজাদা কাসেম সিদ্দিকী। উনি কিন্তু আইএসএফকে অক্সিজেন দেওয়ার কথা ছিল, সেখান থেকে যাই হোক কোনো সংবাদ আসেনি কি কোনো প্রস্তাব আসেনি, তিনি কিন্তু একটা বড় তৃণমূল একটা সংবাদ পেয়েছে, আপনারা জানেন। উনি একটা এখন বড় আসনে আছে। তো সে কাসেম সিদ্দিকী বলছে যেগুলো পুরাতন জিনিসগুলো হয়ে আছে, কাজ হতে হতে রয়ে গেছে, তারা আমার কাছে এসে যদি কমপ্লেন করে অবশ্যই সে কাজগুলো আমি পূরণ করব। কে বলছে? কে? কাসেম সিদ্দিকী ভাইজান। কাসেম সিদ্দিকী ভাইজান বলছে যেগুলো কাজ হতে হতে বন্ধ হয়ে গেছে, তারা আমার কাছে এসে কমপ্লেন করবে, ইনশাআল্লাহ সে কাজগুলো করার আমি চেষ্টা করব, অবশ্যই করবো। যেন একটা বড় সংবাদ পেয়েছে, আপনারা তো জানেন। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী দু হাজার একুশ থেকে দু হাজার দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে আইএসএফ এর দলটা যে মানুষের কাছে যে পৌঁছে গেছে, আমার মনে হয় সিএম বাদে এরকম প্রস্তাব কোনো জায়গায় পৌঁছায় না। বিধানসভা না মানে পশ্চিম বাংলাতে এমএলএ বিধায়ক বহুত আছে, বহুত আছে, কিন্তু নওশাদ সিদ্দিকীর মতন একটা কই এমএলএ বিধায়ক আছে? একটাও না। আছে ঘাপলা, তারা বাড়ি ঘর টাকা সম্পত্তি গরিব অসহায় মানুষের লুটে খাচ্ছে, তাদের ব্যাংক ব্যালেন্স ফোলাচ্ছে, তাদের বউ ছেলেমেয়েদেরকে ফোলাচ্ছে, কিন্তু নওশাদ সিদ্দিকী না, উনি উনি কিন্তু গরিব অসহায় মানুষের হক ফিরিয়ে দেওয়ার জন্য এই রাজনীতি ময়দানে এসেছে। আমার কাজ হলো সত্যটা তুলে ধরা। কিন্তু ভাঙড়ে যে এই যে দু হাজার ছাব্বিশে যে ভাঙড়ে ভাঙড়বাসীরা বলছে নওশাদকে আমরা জিতাবো, অবশ্যই একশোর মধ্যে একশো পার্সেন্ট ভাঙড়ে আমরা নওশাদকে জিতাবো। কিন্তু ভাই বলা বলি কথা, ওই ভাঙড়ে তো এমপি হলো সায়নী ঘোষ, আর তাদেরই দলে একজন ঢুকেছে পীর পরিবারে, তার নাম হলো পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান। একটু কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান। কালকে রাতে আমি লাইভে আসতে যেয়ে আমি লাইভে আসতে পারিনি, মানে একটু শরীর ক্লান্ত ছিল তো ওই জন্য আমি আসতে পারিনি।